আচ্ছা, দুটো নেট।
দুটো নেটে মাছ হয়েছে, একটা নেটে রাখা যাচ্ছে না।
তাহলে সকালে তোমাকে আমি কি রেকমেন্ড করেছিলাম?
যেটা করেছে সেটা কাজ হয়ে গেছে।
ঠিক আছে,
এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
ঠিক আছে, দারুণ দারুণ। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। 4/8/2024 রবিবার দ্বিতীয় দিনের পাস চলে। 3000 টাকায় 3টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান বিবেকানন্দ পল্লী, durganagar, উত্তর 24 পরগনা। ভোর 5:30-এ আমি এই পুকুরে পৌঁছাই। তখন পুকুরের অবস্থা এই রকমেরই ছিল। তারপর লটারি হয়, লটারির পুরো অংশ আমি তুলে ধরেছি। আজকে 28টি সিটের লটারি হয়। বাকি সিটগুলি যেগুলি জলের তলায় চলে গেছিলো সেরকম 7খানা সিট আজকে এই পুকুরে বাদ দেওয়া হয়েছে। আজও এই পুকুরে গত দুটি সেশনের মতো কোণের দিকের সিটগুলিতে কিন্তু খুব ভালো মাছ পেয়েছে। এবং এই সিটগুলি হলো 1, 2, 3, 9, 18, 19, 33, 34, 35 এই সিটগুলি।
আজকে টোটাল 28খানা সিটের লটারি হচ্ছে, আর
এছাড়া বাকি সিটে কেউ দুটি একটি, কেউ 3 4টি বা 5-6টি পর্যন্ত করে মাছ হয়েছে।
7খানা সিট বাদ দেওয়া হয়েছে।
এরকমই হচ্ছে এখানকার রেজাল্ট।
মেশানো হচ্ছে,
আর আজকে মিডিলের সিট বলতে একমাত্র 9, এই সিটেই একটু ভালো মাছ হয়েছে।
আগে লটারি হয়ে যাক।
আগামী দিনগুলিতেও পুকুরটি খোলা আছে, দেখা যাক পরবর্তীতে আমরা কী ধরনের রেজাল্ট পাই। এর পাশাপাশি আমি বিকেলে সমস্ত সিটগুলি ঘুরি এবং তাদের নেটগুলিকেও তুলে ধরেছি।
আচ্ছা,
আপনারা একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কী ধরনের ও কী জাতের মাছ উঠেছে। আজকে 18 নম্বর সিটে একটি 12 কিলো 250 গ্রামের বড় কাতলা ওঠে। পুকুর মালিক মাছটিকে টোটাল 6000 টাকা মূল্য দিয়ে কিনে নেন। এছাড়া 18 নম্বর সিট আজকে 2 নেট মাছ পেয়েছে। 1, 1.5, 2, 2.5, 3 পর্যন্ত লাইনেরও মাছ কিন্তু তারা পেয়েছে। তাহলে এই হচ্ছে আজকে এখানকার রেজাল্ট। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরের ফলাফল কী ছিল। 9।
9 নম্বর চলে যাও পরে। নবকুমার সরকার, নবদা
নবকুমার সরকার বলেন দেখি। 5 ওপার।
5 নম্বর।
বিজয় কর্মকার আছে আছে। চলেন দেখো লাখ কি বলে। 8, সব পরপরই যাচ্ছে। এটা 8 হয়েছে। অয়ন কোথায়? অয়ন হ্যাঁ। 24।
আচ্ছা, হিট সিট 2 নম্বর, নেট দেখবো, নেটটা দেখবো, সামনে দিয়ে গেলাম। ক কেজি হবে? ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও। আর দাদা বলেন কেমন আছেন?
দাদা বলুন। খুব ভালো, খুব রেজাল্ট ভালো,
আপনাদের খবর কি হলো? আচ্ছা দেখবো। কেমন আছো দাদা?
খুব রেজাল্ট, পুরো একদম এক নম্বর রেজাল্ট। সব জাল দেখো।
বাহ, আরে আর তো ওটা তোলা যাচ্ছে না তো, আর একবার ট্রাই করো। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। টিন 35-এর খবর কি?
খবর বাম্পার।
কই দেখি একটু নেট।
এই রে, আবার সেই জল খাবে, আবার সেই জল খাবে।
আচ্ছা বাহ, দারুণ। 35 নম্বর,
35-এ কি বলতো, চপ চপ করে চলে যাচ্ছে সব, চপ চপ করে।
সেটাই দেখতে পাচ্ছি। কোনা বাম্পার। সঞ্জয় দা, সঞ্জয় দা বলো খবর কি আছে?
হয়েছে, বড় মাছ নষ্ট হয়ে গেল।
খেলো তো দেখলাম, যাচ্ছে যাচ্ছে করে তো সুতো নিচ্ছিল দেখলাম তো। আচ্ছা এমনি নেট দেখবো, একটু দেখাও দাদা। এটা হচ্ছে 34 নম্বর সিট। এই একটু আগে তো মাছ যা লাফাচ্ছিল মনে হচ্ছিল জালে মাছ। আরে না, দারুণ দারুণ দারুণ, ঠিক আছে। আর এমনিতে সারা পুকুরের খবর কি বলবে? পুকুর মালিক জানে না। 30 পরিচিত শিকারী নন্দু। ও
ওই মিস্টার নিচে দেখে দাও।
হ্যাঁ, অরেঞ্জটা গোয়ায় গিয়ে মানে সমুদ্রে দিয়ে এসছে। ভালো মাছ হয়েছে তো।
সামনে কি শোনা
দাঁড়াও, নন্দুর ইচ্ছা একটু সামনে থেকে নেই,
তাহলে 8-10টা মাছ নেই।
যেটা নেই সেটা বলে লাভ আছে চিকিদা। বাহ, এই যে এই টোপে খাচ্ছে,
আমাদের জানেন একদম জেনুইন।
ভালো করে মুখের টোপটা তুলে নিতে পারতারে।
তাহলে মাছটা কোণের দিকেই খেয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আর দেখবো না নেট।
না দেখার মতোই।
বলুন আপনাদের খবর কি হয়েছে?
খুব ভালো মাছ খেয়েছে পুকুরে, কিন্তু আমাদের মাছ নেই।
এ তো আমারও কথা একই।
সবাই মাছ।
দাদা খবর কি?
সেরকম ভালো না? আচ্ছা, কটা হয়েছে? কটা? 4টে, তাও ভালো। আছেন কজন সঙ্গে টিমে? 3 জন, তাও ভালো, একটা এক্সট্রা থাকবে। আপনাদের খবর কি হয়েছে?
পাঁচখানা হয়েছে,
যাক, সে 5টা কই?
পাঁচটা, তিনটে ছেড়ে দিয়েছে আর দুটো লুকানো আছে।
আচ্ছা দাদা বলুন, খবর কি হলো? ভালো না? না, আপনাদের খবর কি হয়েছে?
দেরি করে এসেছিলাম, একটা রুই মাছ 1:30টার সময় বসে।
একটা রুই মাছ হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলুন খবর কি? ভালো তো? মাছের খবর কি? মাছের খবরও ভালো। তার নেট কই? নেট ওখানে, একটু দেখবো। এটা 19 নাম্বার সিট, মানে আর এক কোনা। আচ্ছা আচ্ছা, আর এই পাশের এই নেটটা কাদের?
20 নম্বর।
20 নাম্বারে দেখি একবার তুলে দিন তো, আমি কথা বলে নিচ্ছি। 20 নাম্বারের নেটটা দেখে নেই। আচ্ছা, 20 নম্বরে তেমন একটা মাছ হয়নি শুধু। ঠিক আছে কুমার দা, বলো খবর কি?
খবর রেজাল্ট খুব ভালো, 18 নম্বরে আছি, ভালো মাছ হয়েছে।
সে তো জানি।
12, 3, 3.5, 2.5, 1.5 সব হয়েছে।
নেট দেখবো, চলো।
নেটটা দেখানি খুব চাপের ব্যাপার, খুব চাপের ব্যাপার।
12 তো জলে চলে গেছে, 12 তো জলে চলে গেছে।
জানি, সেটা এখানেও আছে।
এই নেটটা
ঠিক আছে, দেখি। আচ্ছা, দুটো নেট।
দুটো নেটে মাছ হয়েছে, একটা নেটে রাখা যাচ্ছে না,
তাহলে সকালে তোমাকে আমি কি রেকমেন্ড করেছিলাম?
যেটা করেছে সেটা কাজ হয়ে গেছে।
ঠিক আছে,
এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
ঠিক আছে, দারুণ দারুণ, এ তো দারুণ দারুণ সাইজের মাছ পেয়েছো। তার মধ্যে তো একটা হাতি পেলে।
আমাদের হাতি ছিল।
একটু দেখে নেই, একটু দেখাও কি হলো এই কোনায়। সব কোনার রেজাল্ট তো ভালো, এই কোনা তো ঝাড় খেয়েছে। ঠিক দাদা, খবর কি আছে?
এই অল্প মাছ দাদা, একদম ওই একটা খেয়েছে, ওই একটা খেয়েছে।
যাওয়ার বেলা খাওয়ার মাছ। ঠিক আছে, তুলুক। কটা নেটে কটা জমেছে?
ওই 5-6টা।
5-6টা, তাও ভালো। বলো খবর কি?
ওই যে দেখো, নয় মাছ খায় না, তাও খেয়েছে।
নেট দেখবো তো, একটু নেটটা দেখাও।
তুলে দেখাও তো। নয় মাছ খায় না।
এক সময়কার হিট সিট।
এক সময় গেছি, হ্যাঁ, আগের সিজনেরই হিট ছিল। পুরো তুলে চাতালে তুলে দাও। পারবা?
আরে তাও তো ভালো মাছ করেছো।
পারবা?
9 নম্বরে তো ভালোই মাছ হয়েছে, একটা সাইজের মাছ আছে। ঠিক আছে, 9 নম্বর ভালো মাছ আছে।
9 নম্বর।
তারপর কেমন আছেন?
এই চলছে মোটামুটি।
ভালো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধরেন তোদের খবর।
সেরকম হয়নি দাদা।
নেট কোথায় একটু দেখিয়ে দিন, যা হয়েছে সেটাও দেখা যাক।
দেখি তো, আমি উঠবো না, উঠ।
আমি বসুক বিয়া তো ওই তো যাচ্ছে।
দেখা দেখা মাস্টার একবার দেখা।
হ্যাঁ, এই তো উঠে গেছে।
এদিনকার বেশি মাছ উঠে তখন উঠে উঠে উঠে
গেঞ্জির কালারটা না চকচক করছে।
খায় না, তাও তো খেয়েছে আজকে এই সিটে টুকটাক।
আচ্ছা, দুটো কাতলা, দুটো মৃগেল, একটা তিনটে মৃগেল।
তিনটে মৃগেল দুটো খায়।
ঠিক আছে। খবর কি হলো? খবর হয়নি। আচ্ছা ঠিক আছে। কবিতা, কটা কি হয়েছে
মাছ যা হয়েছে ওদিকে, আমাদের এদিকে।
বলো? তিনের খবর কি?
মাছ তেমনি হয়নি আমার।
তেমনি হয়নি। তোমার নেট কই?
এই যে নেট,
এই সবুজ নেট একটু দেখাও। ভাইপো, সবার পেয়ারে ভাইপো।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, আজকে একটু ফোটা রাখো। ভালো লাগছে না?
দেখি তারকদার মাছ, 3 নম্বর সিট। লাফাচ্ছে বেশি, মাছ দেখা যাচ্ছে না। ঠিক আছে, তাহলে এই হচ্ছে এখানকার রেজাল্ট আজকে। আজকে একটা বড় মাছ 12 কিলো 250 গ্রাম উঠেছে 18 নম্বর সিটে। আর মোটামুটি কোনার সিট 1, 2, 35, 34, 33, 18, 19 মোটামুটি মাছ পেয়েছে। আর বাকি মিডিলের দিকে সিটগুলো একটু ঝাড় খেয়ে গেছে আজকে।